করতে গেলাম বারবিকিউ, হয়ে গেল মুরগির ঝোল। Hello guys, welcome back to my YouTube channel, this is Anik Chowdhury. তো শীতকালে যদি বন্ধুরা মিলে বারবিকিউ পার্টি করা না হয় তাহলে ওই শীতটাকে অনুভবই করা যায় না। তো তার জন্যই আজকে আমরা সবাই মিলে ভেবেছি বারবিকিউ পার্টি করব। তো তার জন্য এখন চলে যাচ্ছি বাজারে মুরগি, মশলা এবং সালাদ কিনতে। তো বারবিকিউ করার জন্য নিয়ে নিব লেবু, আর লেবু নেওয়ার সাথে সাথে নিব শসা এবং গাজর। সবজিগুলো দেখে মনে হচ্ছে অনেক সতেজ, এতই সতেজ যে এগুলো ভেঙে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খেতে খেতে চলে যাচ্ছি বারবিকিউ করার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস মুরগি কিনতে। মুরগি কিনতে যাওয়ার সময় আমরা পার হই এত বড় একটা নদী এবং তার সামনে দেখতে পারি আমরা মুরগির দোকানটি। তো এখন এর ভিতর ঢুকিয়ে দিব শুভকে মুরগি ধরতে, কারণ শুভ বুঝে কোন মুরগি কেমন, কারণ ও এমন মুরগি মাঝে মাঝেই ধরে থাকে। তো তারপরে লাফ দিয়ে ঢুকে গেল ভিতরে একটা মুরগি আনার জন্য এবং মুরগিটা ধরে ও এমন খুশি হয়েছে যেন ওর বউকে পেয়ে গেছে। এখন মুরগিটাকে দেওয়া হচ্ছে ওজন এবং ওজন দেওয়া শেষে আমরা জানতে পারি এই মুরগিটার ওজন এক কেজি আটশো সাতাত্তর গ্রাম। তো তারপরে এটাকে দেওয়া হয় প্রসেসিং করার জন্য। তো প্রসেসিং এর প্রথম পর্যায়ে এটার খেলা শেষ করে দেওয়া হয়, আর এই অবস্থা দেখে আমাদের দুজনের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো তারপরে আমাদের হাতে প্যাকেজিং অবস্থায় চলে আসে আমাদের মুরগিটা, যেটা নিয়ে চলে যাব আমরা সবজির দোকানের কাছে, কারণ সবজির দোকান থেকে আমরা যেগুলো কিনেছিলাম ওগুলা সবজির দোকানে রেখে আসছিলাম। সবজিগুলো নিয়ে চলে যাব এখন সামনের দিকে। তো এখন এগুলোকে রেখে আমরা চলে যাব মশলা কেনার জন্য। তো গাইজ এখন চলে আসলাম আমরা মশলা কেনার জন্য। তো আমাদের যা যা লাগবে উনি একে একে আমাদের সবকিছু দেওয়া শুরু করলো। অবশেষে সবকিছু নেওয়া হয়ে গেছে আমাদের যা যা আমাদের লাগতো। তো এখন আমরা চলে যাচ্ছি সবাই একসাথে হয়ে সবকিছু একসাথে গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো একে একে সবকিছু নিয়ে উঠে যাবো এখন ভ্যানে। তোমরা হয়তো ভাবতে পারো বছরে একদিন বারবিকিউ পার্টি করছে তাই আবার অনলাইনে ভিডিও করে ছাড়তেছে, আসলে আমার মনিটাইজের দরকার তার জন্য আর কি। তো ভ্যানে ওঠার পর মনে পড়লো সিকের দরকার এবং সিক আনার পর মনে পড়লো আমাদের একটা ব্রাশের দরকার, যেটা দিয়ে আমরা মুরগির গায়ে মশলা মাখাবো। তো তারপর আবার একবার সবকিছু গুছিয়ে উঠে পড়বো এবার ভ্যানে এবং চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এখন চলে আসলাম আমরা অমিদের বাড়ি, আর ঢুকেই শুরু করব কাটাকাটির পর্ব। কিন্তু তার আগে এইটা হচ্ছে Ami, the most handsome man of the Uganda. তো তারপরে শুরু হয়ে গেল কাটাকাটির পর্ব, আর এগুলোকে সুন্দরভাবে পিস পিস করে কেটে এখন এগুলাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো তারপরে এগুলাকে লেবু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট শেষে এর ভিতর দিয়ে দিতে হবে সস, আর এর উপর সস দেওয়ার পর এগুলা দেখেই লোভ লাগতেছিল। তো যাই হোক, তারপরে এগুলাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। ঢেকে রাখার কিছুক্ষণ পর এটাকে আবার লেবু দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তো তারপরে এর ভিতর তেল দিয়ে এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়। তারপরে এর ভিতর দেওয়া হয় গুঁড়ো মরিচের গুঁড়ো এবং আবারও আরেকবার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়। আমাদের বারবিকিউটাকে আরো ইউনিক করার জন্য এর ভিতর এখন গাজরও কেটে কেটে দিয়ে দিব এবং তারপর এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। তো তারপর বারবিকিউ করার জন্য যে সিকটা আনা হয়েছিল ওটাকে এখন ভালোভাবে ডলে ডলে ধুয়ে ফেলা হবে। তো তারপরে আবারও একবার পাকনামি করে এর ভিতর মশলা ঢালতে গিয়ে আমাদের অবস্থা হয়ে যায় এমন। আর এটা করার পর শুভ রুক্তি।
আর এটা দেখার পর আমরা বাকি তিনজন তো একদম হাসতে হাসতে পুরাই শেষ। তো এখন এগুলো ম্যারিনেট করতে দিয়ে আমরা একটু চলে গেছিলাম আটা মাখতে, আর ওইখানে গিয়ে আমাদের একদম বারোটা বেজে গেছে, সবগুলো তো একদম ভূতের মতো হয়ে গেছিল পুরো। তো তারপর আটার ভিতর বেকিং পাউডার দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছিল। আর এমন সময় শুভ এসে আমার শরীরের উপর এক মুঠ আটা ফেলে দেয়। আর এটার পর আমার মোবাইলের অবস্থা আর আমার অবস্থা দুইটাই সেম হয়ে যায়। তারপরে আমি আমার মোবাইলের স্ক্রিনটা পরিষ্কার করি এবং আমার মোবাইলের ক্যামেরাটাও পরিষ্কার করি। তো তারপরে মোবাইলটাকে ভালোভাবে পরিষ্কার করার পর আবারও শুরু হয়ে গেলাম ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। তো তারপরে আবার আমরা গুরুত্ব দেই আটা মাখানোর জন্য। তো তারপরে আটা মাখানোর পরে এটার উপর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখা হয়, কারণ এটা একটু ফুলবে এখন। তো তারপরে সসের ভিতর তেল দিয়ে বানিয়ে নেওয়া হয় বারবিকিউতে দেওয়ার জন্য মশলা। এখন এই বারবিকিউ মশলাটাকে সিকের উপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে একে একে মাংসের পিসগুলো উঠিয়ে দেওয়া হবে এই সিকের উপর, যেখানে মাংসের পিসগুলো আস্তে আস্তে রান্না হবে। তো তারপরে এগুলোর বাহিরের কালার দেখে মনে হচ্ছিল এগুলো রান্না করা হয়ে গেছে, কিন্তু যখনই একটা ভেঙে দেখা হয় দেখা যায় যে এর ভিতরে রক্ত। That's why আমরা এগুলোকে ভুনা হিসাবে রান্না করি। খেতে চাইলাম বারবিকিউ, কিন্তু হয়ে গেল ভুনা। তো যাই হোক, এখন আমরা এগুলো খাবো। স্বাদের কথা বাদই দেই, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল, যেহেতু এটা বারবিকিউ করার ট্রাই করা হয়েছিল। তো গাইজ, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।